হাসির দাম আছে, কিন্তু কান্নার কোনো দাম নেই। ওই যে দেখছেন আর্য, সফলতার বোঝায় নুয়ে পড়া পেট। ওই যে কবি, হাসি যার আত্মরক্ষার ঢাল। আর ওই যে রোহিত, যে নিজেই জানে না সে আসলে কার নিয়ম পালন করছে। আমাদের শহরে আকাশটা নীল, কিন্তু বাতাসটা ভারী। এখানে সবাই দৌড়চ্ছে, কেউ সফলতার জন্য, কেউ বা অন্যকে হারানোর নেশায়। আর এই সমস্ত দৌড়ের মধ্যে আমরা হারিয়ে ফেলছি একটা জিনিস, আমাদের আসল মুখ।
আরে আর্য, কংগ্রাচুলেশনস ভাই, তুই তো এবারও টপ করেছিস। তোর তো লাইফ সেট। আমাদের মতো ব্যাক বেঞ্চারদের কথা একটু ভাবিস।
কিরে, পার্টিটা কবে দিচ্ছিস তাহলে?
আরে thanks, আর যা বলেছিস, পড়ালেখা ছাড়া জীবনে আছেই বা কি?
হায় হায়, life is very short.
না রে কবির, তেমন কিছু না, আমি জাস্ট একটু টায়ার্ড।
আরে আমরা কি সত্যিই সবাই খুব ভালো আছি, নাকি আমরা শুধু ভালো থাকার অভিনয় করতে শিখে গেছি বলতো?
এই শুরু হলো মীরার জ্ঞান দেওয়া। দেখ মীরা, এটা কলেজ ক্যাম্পাস, কোনো ফিলোসফি ক্লাস না, একটু চিল কর। আর্য, কি ব্যাপার, তোর বাবা আমায় কালকে ফোন করেছিলেন, বলছিলেন তুই নাকি ঠিকমতো খাওয়া দাওয়া করছিস না। একটু ডিপ্রেশনের দোহাই দিয়ে চলবে না। বি এ ম্যান ব্রো, পুরুষ মানুষের সেন্টিমেন্ট মানায় না।
পুরুষ মানুষ, এই পুরুষ মানুষ হওয়ার আগে ও যে একটা মানুষ, সেটাকে আমরা একটা ভাঙা হাড় আমরা এক্স রে করলে ধরতে পারি, কিন্তু আমরা ভাঙা মন কোনোভাবেই কেন দেখতে পাই না? আমার তো মনে হয় আমরা দেখতে চাই না, কেননা আমরা চাই আমাদের পাশের মানুষটা সবসময় সবসময় হাসি মুখে নিজের কাজটা চুপচাপ করে যায়।
তুই সব কিছুতে একটু বেশি লজিক খুঁজিস সৌরভ, লাইফটা তো জটিল না।
না রে, সৌরভ ঠিকই বলেছে। আজকে সমাজ শিখিয়েছে আমাকে চুপ করে থাকতে, একটা মেয়েকে ঘরের কোণে বসে থাকতে। আমি যখন রাতে একা থাকি মনে হয় যেন এই মুখোশটা আমার গায়ের চামড়ার সাথে লেগে গেছে। আমি চিৎকার করতে চাই, কিন্তু কেউ আমার কথা শোনে না। দেখ এই ছেলেগুলোকেই দেখ না, কম্পিটিশনের চাপে দিন দিন একটা রোবট হয়ে যাচ্ছে।
জানিস তো মীরা, আমি প্রচন্ড ক্লান্ত। জানিস রোহিত, তুই আমার ব্যাপারে জিজ্ঞাসা করতে চায় না, সবাই শুধু আমার রেজাল্ট জিজ্ঞাসা করে।
রোহিত কত হাসি খুশি, কবির রোহিত কত আত্মবিশ্বাসী, কবির কত হাসি খুশি, আর আমি আমি কোনো কাজ ঠিক মতো করতে পারি না। কেন আমি সবার মতো হতে পারি না?
মাঝে মাঝে আমি যখন রাতে ঘরে একা থাকি, আমার এই হাসিটা কোথায় যেন চলে যায়। আমি নিজেকে বেশ একা বোধ করি। আমি তো সবাইকে হাসাই, তবু আমার হাসি থামানোর মতো কেউ, আমার কান্না থামানোর মতো কেউ নেই কেন?
এই হাসি মানেই সুখ নয়।
তুই ফালতু ফালতু টেনশন করিস।
দাঁড়া, তোরা সবাই থাম, পারছি না।
আরে এটা ড্রামা করার জায়গা না, লোকে দেখছে, সমাজ কি বলবে?
আরে ভাই রাজ্য, এত চিন্তা করিস না, ওঠ ওঠ ওঠ।
তুই জানিস আমি গোটা তিন মাস ধরে ঘুমোইনি। আমি যখন বইয়ের পাতা খুলি আমি অন্ধকার দেখি। আমি টপার হতে চাই না, আমি একটু শান্তি চাই, আমি নিঃশ্বাস নিতে চাই।
ওসব মানসিক দুর্বলতা, সমাজ কি বলবে?
না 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 রোহিত, ওকে ওভাবে আটকেও না, ওকে বলতে দাও। আজ যদি ওকে না বলতে দাও তাহলে কালকে হয়তো সংবাদপত্রের পাতায় ওর মৃত্যুর সংবাদটা আমাদের পড়তে হতে পারে। তুমি কি চাও আরো একজন, আরো একজন কেউ, আরো একজন কেউ এইভাবে সমাজ কি বলবে, লোকে কি বলবে বলি হোক?
এই হাসি মানেই সুখ নয়। আমরা সবাই আসল হাসি হারিয়ে ফেলেছি।
কিরে, তোরা কেন চুপ করে আছিস? তোদের বুকের ভেতর যে পাথরটা জমে আছে সেটাও আজকে এখানে বের করে ফেল, বলে ফেল, তোদের মনের কথা এখানে বলে ফেল। আজ এখানে কোনো মুখোশ থাকবে না, আজ এখানে এখানে কেবল সত্য থাকবে।
আমি রোজ নিজেকে অন্যের সাথে তুলনা করি। আমার মনে হয় আমার কোনো দাম নেই। এ সমাজ শুধু সফলতাকে ভালোবাসে, মানুষকে নয়।
মীরা ঠিক বলেছে, আমি কোনো জোকার নই, আমি শুধু ভয় পাই। যদি আমি না হাসি তবে সবাই আমাকে বোরিং ভাববে।
আমাদের হাসি মুখে এগিয়ে যেতে হবে।
যদি যদি কেউ ভেঙে পড়ে তাকে বলবো যে আমি তোর পাশে আছি, তাকে বিচার করবো না।
হয়তো আমি ভুল ছিলাম। সবাইকে, তোদের সবাইকে পজিটিভ হতে বলাটা অনেকটাই সহজ, কিন্তু কারোর মনের ক্ষত মোছাটা অনেকটাই কঠিন। তো আজ থেকে আমি কাউকে আর জাজ করবো না।
মানসিক স্বাস্থ্য কোনো বিলাসিতা নয়, এটা আমাদের বেঁচে থাকার একটা অধিকার। আসো আমরা সবাই নিজের নিজের মুখোশগুলো খুলে ফেলি, মানুষকে মানুষ হিসাবে দেখি।
সব সময় হাসি খুশি থাকা জরুরি নয়।
কিন্তু ভেঙে পড়লে একা থাকা বিপজ্জনক।
কথা বলুন।
পাশে থাকো।
মুখোশগুলো আজ এখানেই থাক, আমরা মানুষ হয়ে বাঁচতে শিখব।